Bollywood অভিনেতা saif ali khan-এর মেয়ে sara ali khan। মা অমৃতা সিং ও বাবা saif ali khan-এর পথেই হাঁটছেন তাদের মেয়ে। এ খবর অনেকদিন ধরেই বলিপাড়ায় উঠছে। সর্বশেষ শোনা যায়, ধর্মা প্রোডাকশনের ব্যানারেই sara ali khan-এর Bollywood এ অভিষেক হবে। এদিকে ভারতীয় একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে, করণ জোহরের হাত ধরে sara ali khan-এর Bollywood অভিষেক হোক তা চান না saif ali khan। তিনি চান না তার মেয়ে alia bhatt-এর মতো হোক। এ নিয়ে saif ali ও kareena-র মধ্যে চলছে দ্বন্দ্ব। এ প্রসঙ্গে একটি সূত্র ভারতীয় সংবাদ মাধ্যমকে বলেন, sara ali khan-এর কেরিয়ার নিয়ে kareena kapoor ও saif ali khan-এর মধ্যে মতবিরোধ রয়েছে। কিন্তু এটা সত্যি যে তিনি চান না তার মেয়ে sara ali khan alia bhatt-কে অনুসরণ করুক। kareena ও sara সবসময় আলোচনা করেন, করণ যদি alia-কে ব্রেক না দিত তবে তার কেরিয়ার এতটা দাঁড়াত না। করণ জোহর নিঃসন্দেহে বড় মাপের পরিচালক, তবুও saif চান না তার মেয়ের কেরিয়ারে অন্য কারুর প্রভাব পড়ুক। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।